নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি অনেক দিন পর আপনাদের সামনে একটি দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো দই পটল। তো দই পটল বানানোর জন্য আমি এখানে প্রথমে পটলগুলোকে গোটা গোটা ছুলে নিয়েছি। এখানে আমি গোটা জিরে, আদা আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পোস্ত আর কাজু বাদাম। এগুলোকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এরপর একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে পটলগুলো একে একে দিয়ে দেব। এর মধ্যে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে পটলগুলোকে হালকা ভেজে নেব। এরপর আমি ঢাকনা খুলে দেখব পটলগুলো কিন্তু এক পিঠ বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। তারপর এটাকে আমি হালকা আবার নেড়ে চেড়ে দেব এবং আবারও দু মিনিটের জন্য ভাজা হতে দেব। পটলটা ভাজা হতে হতে আমি এখানে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এখানে আমি নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য গোলমরিচের গুঁড়ো আর জল দিয়ে একটা সুন্দর মশলার ঘোল মতো বানিয়ে নেব। আমার মশলা রেডি হয়ে গেছে। এবার চলুন দেখুন আমার পটলটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার পটলটা আমি একে একে তুলে নেব। এবার ওই একই তেলে গোটা গরম মশলা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেব। এরপর এর মধ্যে আদা লঙ্কার জিরের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকেও দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিটের জন্য কষতে দেব। দেখুন মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি যে গুঁড়ো মশলার পেস্টটা বানিয়েছিলাম সেটাও এর মধ্যে দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য কষতে দেব। দেখুন মশলার জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে এবং চারদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা সুন্দরভাবে কষা হয়ে গেছে।
এরপর আমি এর মধ্যে পোস্ত আর কাজু বাদামের যে পেস্টটা ছিল সেটাকে দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে চার থেকে পাঁচ মিনিটের জন্য কষা হতে দেব। মশলাটা কষা হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করব। সেই মশলার জলটাই কিন্তু আমি এর মধ্যে অ্যাড করেছি। দেখুন মশলাটা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এর মধ্যে ভেজে রাখা পটলগুলো অ্যাড করে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব।
দেখুন মশলাটা থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে এবং পটলটাও প্রায় এইট্টি পারসেন্ট মতো কুক হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করব এই রান্নার মেন ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে টক দই। আমি কিন্তু টক দইটাকে ফেটিয়ে নিয়েছিলাম। আর যখন টক দইটা দেবেন তখন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখবেন, নাহলে কিন্তু দইটা ফেটে যেতে পারে, ছানা ছানা হয়ে যাবে, সেটা দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। যাই হোক, নাড়াচাড়া করে এটাকে আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। এখন দেখুন দই পটলটা প্রায় রেডি হয়ে এসছে। এর মধ্যে আমি দু চামচ মতো চিনি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আমাদের দই পটল কিন্তু প্রায় তৈরি হয়ে এসছে। এরপরে আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আর সামান্য একটু ঘিও অ্যাড করে দেব, দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। আমাদের দই পটল তৈরি। এটার স্বাদ কিন্তু অতুলনীয় হয়। আপনারা একবার এইভাবে বাড়িতে রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।